জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি ভগবানের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা শ্রীমদ্ ভগবদ্গীতা ভগবানের অমৃতময়ী এই কথা মোক্ষযোগ আলোচনা করছিলাম। আগের দিন আমরা ভগবান যে বলছিলেন জ্ঞানের পরানিষ্ঠা প্রাপ্তির জন্য যা যা প্রয়োজনীয়, সেই জীবের যা যা করণীয় বা যে সাধন পথটির প্রয়োজন, ভগবান তা আগের দুটি শ্লোক অর্থাৎ বাহান্ন, ক্ষমা করবেন একান্ন এবং বাহান্ন এই দুটি শ্লোকে আলোচনা করেছিলেন। আমরা আগের দিন কিন্তু আলোচনা করলাম এই বাহান্নতম শ্লোকটি। আমরা আজকে তিপ্পান্নতম শ্লোকেও একই কথা আলোচনা করব। ভগবান আরও বিশেষ বিশেষ কিছু মাহাত্ম্য বা সাধনের তত্ত্ব বর্ণনা করছেন, আমরা সেটির উপরে বিশেষভাবে নজর প্রদান করব। ভগবান কি বলছেন যে সে জ্ঞানের পরানিষ্ঠা প্রাপ্তির পথ কি, সেই পরানিষ্ঠার গতি কি, আমরা অবশ্যই চলুন আলোচনা করব প্রসঙ্গক্রমে। ভগবান এই শ্লোকে কি বলছেন? ভগবান বলছেন অর্জুনকে যে অহংকারং বলং দর্পং কামং ক্রোধং পরিগ্রহম বিমুচ্য নির্মমं শান্তো ব্রহ্মভুয়ায় কল্পতে। ভগবান কি বলছেন? অহংকারং বলং দর্পং, অর্থাৎ অহংকার, বলং মানে বল, অর্থাৎ যে সমস্ত বলের জোর আমাদের আছে, বলং দর্পং, দর্পং মানে সেই দর্প, দম্ভ, মোহ, ক্রোধ, কাম, এই সমস্ত কিছু পরিত্যাজ্ঞং, যে এই সমস্ত পরিত্যাগ করছে সামর্থ্য সমর্থ হয়েছেন, এবং যিনি শান্ত, যিনি নিজের মধ্যে কে নিজেকে মনকে শান্ত করতে পেরেছেন, যিনি স্থির, যিনি ধীর, তিনি সেই জ্ঞানের পরানিষ্ঠা প্রাপ্তির যোগ্য হতে পারেন। তিনি সেই ব্রহ্মভূত ব্রহ্মপদ প্রাপ্তির যোগ্য হতে পারেন বা সেই পথে চলতে অসমর্থ হন। চঞ্চল ব্যক্তি, চঞ্চল জীব কিন্তু সেই পরম তত্ত্ব ভগবান ভগবত তত্ত্বের বিন্দুমাত্র অবলোকন করতে পারেন না। ভগবান সুন্দরভাবে এই শ্লোকের মধ্যে আমাদের বললেন। আমরা নিশ্চয়ই এই প্রসঙ্গটি আমাদের আচরণে সিদ্ধ করব, তবেই ভগবানের কৃপা বর্ষিত হবে। আপনারা অনেক ভালো থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য। এবং আমার আপনাদের জন্য আরেকটি নিবেদন, যারা শ্রীমদ্ ভগবদ্গীতার ক্লাস করতে চাইছেন, আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক আছে, আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হন সম্পূর্ণ বিনামূল্যে। থার্ড অক্টোবরের পর থেকে আমরা এই ক্লাস শুরু করছি। জয় রাধে।